আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে অনেক ঠান্ডা পড়ছে, তাই একটু ধনিয়া পাতা দিয়ে নতুন অন্যরকম করে একটু ভর্তা বানাবো। বাদাম, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ আর ধনিয়া পাতা শুকায় রাখছি। আর মূল উপকরণ হলো কালিজিরা। যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগলে কালিজিরা খাইলে ভালো হয়ে যায়, এই জন্য কালিজিরা। প্রচুর ঠান্ডা পড়ছে। এখন কড়াইতে তেল দিয়ে আগে শুকনো মরিচটা একটু ভেজে নিই। আচ্ছা, শুকনো মরিচটা ভাজা হয়ে গেলে এখানে রসুন তো দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নিব, পেঁয়াজ রসুন একসাথে। এইভাবে ভর্তাটা অনেক মজা হয় খেতে। রসুন পেঁয়াজ পেঁয়াজ ভেজে বানাইলে এবং কারো ঠান্ডা ঠান্ডা লাগলে ভালো হয়ে যায়। মরিচটা হয়ে গেছে, উঠাই ফেলাই। এখন পেঁয়াজটা একটু ভেজে নিই, পেঁয়াজ আর রসুনটা। এই যে রসুনটা এবং পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল। এখন আমি এগুলো একটু উঠাই নেব। এখন কালি জিরা দিয়ে দিব। কালি জিরা, কাঁচামরিচ, বাদাম আর ধনিয়া পাতা এখন দিয়ে এগুলো ভেজে নিব সব। কারণ ধনিয়া পাতার মধ্যে ধনিয়া পাতার মধ্যে পানি থাকে তো, এই পানিটা একদম মাখা মাখা করে নিতে হবে, যেন কোনো পানি না থাকে। শুকায় নিতে হবে। শুকায় নিলে ভর্তাটা খেতে ভালো লাগবে। এই জন্য এগুলো একটু ভাজা নিতেছি। সবগুলো একসাথে ভেজে নেব ভালো করে। যে ধনিয়া পাতার পানিটা শুকায় গেছে, এখন চুলাটা আমি বন্ধ করে দিব। একটু ঠান্ডা হলে তারপরে ভর্তা বানাবো।
লবণ দিয়ে মরিচটা পিষে নেব। বাটতে পারেন বা বাটনা থাকলে বাটনা দিয়েও করতে পারেন, কারণ শীতকাল তো বাটাবাটি করতে ভালো লাগে না, এই জন্য বাটনাটাই নিলাম। বাদামগুলো একটু শক্ত, বাটলে হয়তো এটা ভালো করে মিহিন হইতো, কিন্তু এটাও হবে, পিসা দিলে আস্তে আস্তে হয়ে যাবে। যেটা আমার একদম হয়ে গেছে মিহিন করা। এখন আমি এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ আর রসুনটা দিয়েও করে নিব। যে হয়ে গেল সুন্দরভাবে মিহিন করা। এখন মেন উপকরণ হলো ভর্তার সরিষার তেল। সরিষার তেল না দিলে ভর্তার কোনো স্বাদই লাগে না। ভর্তাটা কমপ্লিট হয়ে গেল। এখন এটা বাটিতে উঠাই নিই। একটু বাটনির মধ্যে ভাত মাখাইয়া, পাটাতে ভাত মাখায় খাইতে মজা, বাটনিতেও ভাত মাখায় খাইতে মজা, কিন্তু আমি তো ওরকম ভাবে খাই না কখনো। এই রেডি হয়ে গেল আমার ঠান্ডা জ্বর কাশি যাদের কালিজিরা দিয়ে ধনিয়া পাতার ভর্তা। আপনারা বাসায় ট্রাই করেন, উপকার পাবেন। আজকের মতো রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।